মেন প্রস্তুতকারক, আমরা যদি কমে না দেই বাবুরহাটে কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা
এই যে ভাই সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, সব ভাই ডিজিটাল ডিসকাউন্ট থাকলো।
আচ্ছা, ও এই যে দেখ নতুন শোরুমে ভাই। ও ভাই এই যে দেখেন, ও ও এই যে দেখেন, জি ভাই, এই যে রে ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন,
এই যে ভাই, এই যে ভাই দেখেন কি চমৎকার ডিজাইন ভাই। এই যে ভাই কালামকারী ডিজাইনটা ভাই দেখেন, এর সাথে যদি বিয়ে বিজনেস না করতে পারে আর কারোর সাথে বিজনেস করতে পারবো না। এই যে ভাই, এই যে ভাই দেখেন, একটা কালার দেখালে আজকে সারাদিন চলে যাবে। এই যে, এই যে ভাই এটা হচ্ছে লং মেন প্রস্তুতকারক, আমরা যদি কমে না দেই বাবুরহাটে কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা
ইন্ডিয়া বিখ্যাত বাবুরহাট।
এই যে দেখেন,
এই যে ভাই দেখেন তো না কার একদম মাইপে নিব, এটা কারো পক্ষে সম্ভব না।
একবার ম্যাপে নিব নাকি ভাই? আচ্ছা,
সারা বাংলা চ্যালেঞ্জ দিয়ে দিব। এটা দেখছেন জয়পুরিটা ভাই, আমরা সেই কাপড়ের দাম নির্ধারিত করবো, বাংলাদেশে আমরা নির্ধারিত করবো।
হুম,
আমরা বাড়াইলে বাড়বো কাপড়, আমরা কমাইলে কমবো। এই যে ভাই, এই যে ভাই তিন গজ জামা, আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচ হাতন না, আড়াই গজ সেলোয়ার ভাই, আমাদের দ্বারাই সম্ভব এটা।
এই যে দেখ, হুম, মাশাআল্লাহ, কাপড় কালার কি ভাই, টল টল দেখছেন?
যে ভাই, এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট কাপড় ভাই, এইটা দেখ আমাদের কাছে সন্ধান পাইছে।
ও এই যে দেখেন। ও আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। নতুন করে কি কালেকশন করছেন ভাই আবার ভাই?
ভাই সব নতুন আজকে আমাদের একটা নতুন একটা শোরুম।
আচ্ছা, নতুন শোরুম তাই না ভাই?
জি ভাই এটা নতুন শোরুম আপনারা।
এটা কোথায় ভাই? এটা বাবুরহাট নাকি?
জি ভাই বাবুরহাট।
আচ্ছা, তো ভাই নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে তো কাস্টমারদের ডিসকাউন্ট দিবেন নাকি ভাই?
অবশ্যই ভাই ডিসকাউন্ট পাইব অবশ্যই ভাই, আমরা প্রত্যেকটা মালে ভাই ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট পাবো? হ্যাঁ, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে? যেহেতু সামনে রমজানের ঈদ ভাই, ঠিক আছে?
জি জি
তো ভাই আপনার তো নিজেরা মূল প্রস্তুত করেন নাকি ভাই?
জি ভাই, আপনি ইতিমধ্যে আমাদের কারখানা তো আপনি জানেন, দেখছেন বা অনেকেই এই ভিডিও দেখে আমাদের, Narail Tv দেখে, মানে আমাকে সবাই চিনে।
জি ভাই।
বাংলাদেশের সবচেয়ে বড় বাজার, পাইকারি বাজার বাবুরহাট নরসিংদী, এখানে এসে আসতে হইব আমাদের প্রথম শোরুম লেক টাওয়ার। আর দ্বিতীয় শোরুম হয়েছে যে মাধবদী একটু এগিয়ে রাইনো কে মার্কেট একটা, আর জেবি ডায়মন্ড টাওয়ার, আমাদের দুইটা মাধবদীতে শোরুম, এমনকি আরেকটা আছে যায় শেখাচ্চর দুইটা।
আচ্ছা ওকে। তো ভাই আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন এখন?
ভাই ফার্স্টে আমি দেখাইতেছি একটা লং কালেকশন ভাই।
আচ্ছা দেখান তাহলে, আমাদের ফার্স্টে শুরু করে ভাই, চলেন।
জি ভাই আমি ফার্স্টে একটা শুরু করতেছি লং কালেকশন দিয়ে।
আচ্ছা
এটা মনে করেন আমাদের সব কোয়ালিটি মাল আছে, সবাই মানে বিজনেস করার জন্য।
আচ্ছা, মানে বাবুরহাটে যেহেতু আপনার মূল প্রস্তুত কারক সেহেতু ভাই একটু মানে রেট তো কম পাবে।
জি ভাই সব একদম ক্যাটালগ সেটিং। এই যে ভাই এটা হচ্ছে লং থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে ভাই এটা হচ্ছে লং, এটা হচ্ছে লং থ্রি পিসটা।
এই যে দেখেন লং, হ্যাঁ আচ্ছা, হুম
এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্ট।
হুম,
এটা হচ্ছে যে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি সেলোয়ার।
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো, হ্যাঁ ভাই,
জি ভাই একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হইব ভাই। আর এই যে সাড়ে চার হাত না হইব, সাড়ে চার ওনা হইব, আর লং হইব ছিচল্লিশ ইঞ্চি।
সাড়ে চার হাত অন্য হবে, হ্যাঁ
এটা এটার দাম পড়বে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই।
আচ্ছা, দুশো আশি টাকা। আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই এটার অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে, অনেক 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 কালার ভাই।
আচ্ছা, কালার আছে অনেক, হ্যাঁ আচ্ছা
আমি একটা আরেকটা খুললা দেখাই দিতেছি আপনাদের সবার জন্য বুঝতে সুবিধা হইব এরকম ভাই।
দেখান এরকম।
আর ভাই আমরা হচ্ছি যে মেন প্রস্তুতকারক, আমরা যদি কমে না দেই বাবুরহাটে কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা
এই যে ভাই সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, সব ভাই ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ও এই যে দেখেন, ওয়াও, ডিজিটাল প্রিন্ট,
এটাও কিন্তু ভাই ডিজিটাল প্রিন্ট, দুইশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টার মাল পাইতেছে, সারা বাংলার চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে দুইশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টার মাল দেওয়া।
আচ্ছা এরকম।
এটা ভাই সাড়ে চার রাত অন্য হইব।
আচ্ছা
এই যে ওন্নাটা দেখেন ভাই, এই যে ওন্নাটা ভাই একদম পাক্কা সাড়ে চার রাত, এটা লং হইব ছেচল্লিশ ভাই।
সাড়ে চার হাত নেবো। হ্যাঁ
আমি পরে আরেকটা মাল দেখাই দিতেছি, এটাই বলে ফেরদৌস লোন।
হুম ফেরদৌস লোন। হ্যাঁ
ফেরদৌস লোন ভাই, আমরা কিন্তু এই ফেরদৌস লোন দিয়ে বিখ্যাত, ফেরদৌস লোন দিয়ে বিখ্যাত বাবুরহাট।
আচ্ছা এই যে দেখেন, ও সেই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন?
এই যে ভাই দেখেন একদম ডিজিটাল প্রিন্টে, এই যে ভাই এটা হইব যে ভাই সামনের পাটটা, এটা পিসের পাটটা ভাই আরো চমৎকার।
আচ্ছা একদম চমৎকার।
এই যে ভাই পিছনের পাটটা দেখছেন একদম, এটা হচ্ছে যে ভাই কালার ম্যাচিং সালোয়ার, পাঁচ হাত নাইব ভাই, পাঁচ হাত না কার একদম মাইপে নিব, এটা কারো পক্ষে সম্ভব না।
হুম একদম চমৎকার। হুম আচ্ছা পাঁচ হাতন নেবো। হ্যাঁ একবার ম্যাপিং নিবো নাকি ভাই? আচ্ছা
সারা বাংলার চ্যালেঞ্জ দিয়ে দিব, এরকম দামে দিব এই মাল, মাত্র আপনি দিমু তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় ভাই আজকা তিনশো আশি টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা দিয়ে দেবেন দুশো আশি টাকায়। আচ্ছা ওকে ওকে তারপরে হুম
এটা ভাই অনেক কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন। আমি আরেকটা ভাই দেখা খুললে দেখা দিতেছি, সবার জন্য সুবিধা হইব।
দেখান, দেখাই দেন, খুলে দেখাই দেন।
আর রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট এগুলি আমার আমাদের সাথে যদি বিজনেস না করতে পারে আর কারোর সাথে বিজনেস করতে পারবো না এরকম ভাই।
এই যে দেখেন, জি ভাই এরকম ভাই।
আমরা হচ্ছি মেইন প্রস্তুতকারক, কারণ আমরা হচ্ছি সারা বাংলাদেশে সত্তর পার্সেন্ট কাপড় দিয়া থাকি বাবুরহাট থেকে।
ও আপনারাই? হ্যাঁ বাবুরহাট থেকে।
জি ভাই, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার।
মাত্র ভাই তিনশো আশি টাকায় কি পাইতেছে এটা বলা অবাস্তব, মানে আম আমাদের পক্ষে সম্ভব।
আচ্ছা
স্বর্ণা থ্রি পিস মানে বাবুরহাট আমাদের পক্ষে সম্ভব, কারণ আমরা মেইন প্রস্তুতকারক, এ টু জেড আমাদের সব।
একমাত্র। আচ্ছা কাপড়গুলো কেমন হবে এগুলো কাপড়গুলো?
এটা হচ্ছে ভাই, ভাই কাপড় হান্ড্রেড পার্সেন্ট, আপনি কাপড় যাই না ধর ভাই বুঝবো না যে কাপড় কি।
মাশাআল্লাহ। ওকে ওকে
ভাই পরে আমি দেখাই দিতেছি আমরা জয়পুরি ডিজাইন, জয়পুরি ভাই, এই যে জয়পুরিটা ভাই যাই দেখবো প্রেমে বইরা যাইবো গা।
জয়পুরি।
এই যে ভাই, এই যে ভাই দেখেন কি জয়পুরি ভাই, এই দিয়া ভাই একদম অসাধারণ তিন গজ জামা ভাই, তিন গজ জামা আপনি দেখছেন নি জয়পুরিটা ভাই।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন, হুম সেই একটা কালার।
এটা হচ্ছে কালার ম্যাচিং সালোয়ার, ওন্নাই ভাই পাক্কা পাঁচ হাত, ওন্নাটা ভাই আরো চমৎকার।
হুম পাক্কা পাঁচ হাত, আরো চমৎকার।
এই যে ওন্নাটা দেখেন পাক্কা নামাজি পাঁচ হাত ওন্না, এটার দাম পড়বে মাত্র ভাই চারশো টাকা, জয়পুরি চারশো টাকা, all all Bangladesh guarantee, all Bangladesh guarantee দিয়ে দিলাম।
হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ চারশো টাকা দিয়ে দিবেন
যদি কেউ কমে দিতে পারে তাহলে আমি ফ্রি দিয়ে দিব এরকম ভাই, কালারের অভাব নাই, আমি দেখাই দিতেছি আপনারে ভাই।
এরকম কালার দেখেন,
জয়পুরি মানে চারশো টাকায় কি মাল পাইতেছে এটা মানে অবাস্তব। এটা ভাই আজকে খালি অফার দিয়ে দিছে, আপনি আসছেন দেখে। এই যে ভাই, ভাই নতুন শোরুম দেখে খালি অফারে পাইতেছে।
নতুন শোরুমে নাকি ভাই?
এই যে ভাই এটা হচ্ছে জয়পুরি একটা কালার, এটার ভাই কালার ম্যাচিং সালোয়ার, এই যে কালার ম্যাচিং সালোয়ার, ওড়নাটা ভাই আরো চমৎকার।
আচ্ছা হুম
ভাই ওন্নাটা যায় না দেখবো জোস কি ভাই, এই মাল ভাই যায়নি দেখতেছে, হাই অর্ডার করে লাগবে নগদে, নগদে আসতে হইব ভাই।
জোস। হ্যাঁ নগদে। হ্যাঁ
এই মাল আমরা তো মনে করেন পাঁচশো পঞ্চাশের মাল চারশো টাকায় দিতেছি ভাই, দিতেছি কি হান্ড্রেড পার্সেন্ট।
দিচ্ছেন তো ভাই?
এটা মানে আমাদের নতুন শোরুম উদ্বোধনে, এটা আপনি আসছেন ভাই, আপনার জন্য দিয়ে দিছি এটা ভাই।
আচ্ছা জি জি ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আমি দেখাইতেছি কালামকারি।
কালামকারি আছে। হ্যাঁ ওরে ভাই
কালামকারি ভাই অনেক ডিজাইন আছে আমাদের, আমাদের কিন্তু কালামকারি ভাই এই যে আমাদের একদম লোগো থাকবো সন্ধ্যা থ্রি পিস, একদম কালার সেটিং, একদম মনে করেন ক্যাটালগ।
আচ্ছা
এটার দাম ভাই শুনলে সবাই অবাস্তব হয়ে যাবে যে ভাই আজকে কি দামাকা অফার সব ভাই।
ভাই, নিজেদের মাল তো ভাই, নিজের দাম একটু কমাই দিন, ঠিক আছে?
ভাই আপনি জানেন তো ভাই আমাদের থেকে কমে কেউ দিতে পারে না, এটা কিন্তু আমরা গ্যারান্টি।
জি জি ভাই,
ইতিমধ্যে আপনি জানেন যে আমরা কি, আমরা যদি আমরা সেই কাপড়ের দাম নির্ধারিত করব, বাংলাদেশে আমরা নির্ধারিত করবো, আমরা বাড়াইলে বাড়বো কাপড়, আমরা কমাইলে কমবো।
জি জি
এটা হচ্ছে ভাই কালামকারি।
কালামকারি। হ্যাঁ ও
এই যে ভাই কালামকারি ডিজাইনটা ভাই দেখেন, একদম অস্থির একটা ডিজাইন।
অস্থির কালামকারি দেখেন ভিউয়ার্স, একদম অস্থির চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই সেই একটা ডিজাইন। এটা হচ্ছে সামনের পার্টটা ভাই কালামকারির, এটা হচ্ছে পিছনের পার্ট ভাই, পিছনের পার্টটা আর সেই সেই ডিজাইন ভাই।
ও
এটা কালার ম্যাচিং সালোয়ার হইব।
একদম সেই। হুম
আর ভাই কাপড় যায় হাতে না ধরবো ও বুঝবো না যে কালামকারি কি।
হুম আচ্ছা
এটা পাঁচ হাত না হইব, কালার ম্যাচিং সালোয়ার হইব। এই যে ভাই, এই যে ভাই পাঁচ হাত না দেখেন, পাঁচ হাত না একদম।
পাঁচ হাত নাবো। হ্যাঁ ও পাঁচ হাত না।
এটা দাম পড়বে ভাই মাত্র চারশো বিশ ভাই, দিয়ে দিচ্ছি অফারে।
আচ্ছা দিয়ে দিছেন চারশো বিশ। হ্যাঁ
এটা ভাই কারো পক্ষে সম্ভব না চারশো পঞ্চাশ টাকা কমে কালামকারি দেওয়া, মানে কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা
আমরা মাত্র দিতেছি নতুন শোরুম, আমা আমরা মূলত পাইকারি বিক্রি করি, আমাদের দুই এক টাকা লাভে মাল বিক্রি করি, এটা আপনারা জানেন।
আচ্ছা ওকে, তা
আর এই কারণে পাইতেছে ভাই এই যে কালার ম্যাচিং সালোয়ার হইবে সব কিছু ভাই।
ওকে সব কিছু।
আমি আরেকটা খুললা দেয় দিতেছি আপনারে, আমি আরেকটা খুললা দেয় দেই সবাই জন্য বুঝতে সুবিধা হইব।
হ্যাঁ আচ্ছা দেখান।
এই যে ভাই,
ওরে ভাই এই যে দেখেন কালারগুলো দেখেন, ওয়াও।
ভাই ভাই কালার ভাই আমাদের সব দেখানো সম্ভব না, আপনি জানেন।
জি জি মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন।
একটা একটা কালার দেখালে আজকে সারাদিন চলে যাবে। এই যে ভাই, এই যে এটা ভাই নতুন একটা কালেকশন কালামকারীর, এটা কিন্তু ভাই কালার ম্যাচিং সালোয়ার, সব কালার ম্যাচিং।
হুম ওকে
এমনকি এটা আপনি ক্যাটালগ সেটিং মাল, একদম আমাদের ব্র্যান্ডিং এ, আমাদের ব্র্যান্ডিং এ মাল থাকবে।
আচ্ছা
এই যে লোগো থাকবে আমাদের সন্ধ্যা থ্রি পিস একদম।
কত করে এগুলো?
এটা মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ ভাই, আজকে মাত্র চারশো বিশে দিয়ে দিচ্ছি।
মাত্র চারশো বিশ টাকা দিবেন তো ভাই?
এই যে কালার ম্যাচিং সালোয়ার, আপনার পাঁচ হাত অন্য হইব কালামকারী।
আচ্ছা পাঁচ হাত একদম মাইপে নেবো। হ্যাঁ
এই যে ভাই মাইপে নিয়ে যাইবো, এই যে ভাই একদম পাঁচ হাত নামাজিও না ভাই।
ও সে আচ্ছা তারপরে
এই যে দেখছেন নি কাপড়টা ভাই। পরে আমি দেখাইতেছি গুল আহমেদ।
গুল আহমেদ। হ্যাঁ দেখান
জি ভাই গুল আহমেদ ভাই, সব আজকে অফারে দিয়ে দিম ভাই, কারণ আজকে নতুন শোরুম আমাদের উদ্বোধন হচ্ছে, আপনি আসছেন উদ্বোধনের পরে নাইট ভাই, এই কারণে পাইতেছে। এই যে ভাই
ওরে ভাই
এটা হচ্ছে ভাই দেখেন ভাই নতুন, একদম নতুন ডিজাইন গুল আহমেদ।
মাশাআল্লাহ, গুল আহমেদ।
এটা হচ্ছে নতুন ডিজাইন গুল আহমেদ।
হ্যাঁ হুম হুম
এটা সামনের পার্ট, পিছনের পার্ট। এই যে ভাই পিছনের পার্টটা দেখেন আরো সেই।
ওয়াও, চমৎকার দেখেন একদম।
জি ভাই, এই যে এটা হইব কালার ম্যাচিং সালোয়ার, আপনি ওন্নাটা হইব পাঁচ হাত পাক্কা, পাক্কা পাঁচ হাত ফ্রি সাইজ ভাই।
আচ্ছা পাকা পাঁচ হাত। হ্যাঁ
এটা আটচল্লিশ ইঞ্চি লং হইব ভাই, আটচল্লিশ ইঞ্চি লং।
তাই নাকি ভাই?
এই যে ওন্নাটা দেখেন, এটা ভাই পড়ব মাত্র পাঁচশো টাকায়।
ও আচ্ছা,
যান ভাই আজকে পাঁচশো টাকা দিয়ে দিছি, অন্য জায়গায় ভাই ছয়শো টাকা লাগবো, ছয়শো টাকায় গুল আহমেদ পাইবো না এটা, বুঝছেন না?
পাঁচশো টাকা।
দিয়ে দিলাম আমি আজকে, যান আপনি আসছেন পাঁচশো টাকায়।
আচ্ছা তারপরে
দেখ ভাই কালার মে কালারের অভাব নাই, দেখেন ভাই, এই যে ভাই, এই যে, এই যে ভাই সব কালার, সব কালার দেখেন ভাই।
কালার অভাব না? ও চমৎকার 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 কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার দেখছেন?
আমি আরেকটা খুললা দেখাই দিতেছি, প্রত্যেকটা ভাই একের ডিজাইন।
দেখাচ্ছেন তো ভাই। আচ্ছা
পাঁচশো টাকায় গুল আহমেদ ভাই এই বাজারও পাইবো না কেউ, কারণ যে মিলে কাপড়ের দাম বাড়ছে একমাত্র আমরাই কমে দিতারি, কারণ আমরা মেন প্রস্তুতকারক। এই যে ভাই, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে গুল আহমেদের আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, ও আচ্ছা
এটার দাম কিন্তু ভাই একই দাম, একদম পাঁচশো টাকায় ভাই, পাইকারিতে পাঁচশো টাকায়, মানে কাপড় হাত না দিয়ে ভাই বুঝবো না।
চারশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, একদম চমৎকার কাপড়।
গুল আহমেদ পাঁচশো। যাই ভাই আমি দেখাইতেছি আরেকটা,
আচ্ছা এগুলো
এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র পাঁচশো করে ভাই, মাত্র পাঁচশো।
পাঁচশো করে। হ্যাঁ আচ্ছা,
কালার ম্যাচিং সালোয়ার। এই যে ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা আরো চমৎকার চমৎকার ভাই, একশো পার্সেন্ট ওন্না।
ও চমৎকার অন্য দেখছেন একদম চমৎকার।
এটা হচ্ছে কাপড়, এটা যাই না দেখবো ওইটা বুঝবা না যে পাঁচশো টাকা গুল আহমেদ কি পাই ভাই।
কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আমি দেখাইতেছি আপনার ভিআইপি গুল আহমেদ।
ভিআইপি গুলো আহমেদ। হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আমাদের ভিআইপিটা, এই যে ভাই একদম আমাদের ভিআইপি গুল আহমেদ। এটা ক্যাটালগ সেটিং মাল থাকবো।
আচ্ছা, দেখ এটা খুলে দেখান, এটা খুলে দেখান।
আমি একটা খুললা দেখাই দিতেছি ভাই, আমি এটাই খুললা দেখাই আপনারে ভাই, না খুললে তো বুঝবো না যে ভাই এটা কি কাপড়।
হ্যাঁ এটা খুলুন।
একদম ক্যাটালগ সেটিং, আমাদের লোগো সব কিছু ব্র্যান্ডিং আমাদের, এটা সব আমাদের ব্র্যান্ডিং এ, সব আমাদের ভাই এটা।
সোনালি থ্রি পিস। ওকে স্বর্ণা। হ্যাঁ এই যে দেখেন।
জি ভাই, এই যে ভাই এটা আমি আপনাকে দেখাই দিতেছি খুললা,
আচ্ছা
যে ভাই খুললা দেখাই দিতেছি, আপনি দেখেন যে গুল আহমেদের ভিআইপিটা এটা ভাই।
হুম হুম এই যে দেখেন, ও
এই যে ভাই দেখেন কি চমৎকার ডিজাইন ভাই, একশো একশো ভাই, একশো ভাই।
একশো একশো, তাই না ভাই?
সামনের পাটটা দেখ ভাই, এই যে সামনের পাটটা, পিছনের পাটটা ভাই, পিছনের পাটটা আরো সেই, একদম সেই কাপড় ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন সেই, তাই না ভাই? একদম কোয়ালিটি ফুল ঠিক আছে।
এই যে ভাই আমি দেখাই দিতেছি কালার ম্যাচিং সালোয়ার, উন্না থাইব পাক্কা ভাই পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, নামাজি উন্না একদম, যত যত বড় মহিলাই হোক না কেন এই ভিআইপি গুল আহমেদ পরতে পারবো ইনশাল্লাহ ভাই।
হুম হুম পাক্কা পাঁচ হাত। হ্যাঁ পাবে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা
আমাদের মাল এক একের মাল এগুলি ভাই। এই যে ভাই এটা কালার দেখাই দিতেছি, এই যে অভাব নাই।
ওকে, তারপরে ভাই হুম
এটার দাম পড়বো পাঁচশো আশি আশি টাকা বিক্রি।
ভাই এগুলো?
এটি ভাই খুচরা বিক্রি করবো আটশো টাকায়, নয়শো টাকায় এরকম ভাই। সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আপনি পান্টি বাজার, গাউসিয়া মার্কেট, তারপরে গুলিস্তান, ইসলামপুর, চিটাগং, টেরি বাজার, রিয়াজুদ্দিন বাজার আমরা দিয়ে থাকি ভাই সারা বাংলাদেশে।
আচ্ছা এই যে
আমাদের থেকে যদি কমে কেউ মাল দিতে পারে তাহলে আর ব্যবসা করবো না ভাই।
হ্যাঁ মানে আপনাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি হতেছে।
জি ভাই, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা
ইসলামপুর বলেন, গুলিস্তান বলেন, নিউ মার্কেট বলেন, পরে বান্টি বাজার বলেন, আমরা আমাদের কাছ থেকে মাল নিয়ে যায় ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
আমি দেখাইতেছি পরে পাকিজা ভাই, এটা হচ্ছে ঈদ ঈদ কালেকশন। এখন যেটা দেখাইতেছি ঈদ কালেকশন, একদম আমাদের ব্র্যান্ডিং এ হইব পাকিজার মাল।
ঈদ কালেকশন। ও পাকিজা মাল।
আপনি একশো একশো কাপড় এটা ভাই, একশো একশো কাপড় এটা যাই না বুঝবো যে পাকিজা ভাই কি, তাই পাকিজা নেয় এরকম দাম বলবো ভাই, উনি মানে এক হাজার পিস অর্ডার দিব এরকম ভাই, এরকম দাম কম আজকা ডিসকাউন্ট ভাই, এটা ধামাকা ডিসকাউন্ট থাকলো।
আচ্ছা একশো একশো কাপড়, হ্যাঁ এরকম ডিসকাউন্ট দিয়ে দিন এটা ঢাকা নতুন শোরুমে ভাই। ও ভাই আসলে কাপড় তো সেই কাপড় ভাই।
এই যে ভাই, এই যে ভাই, যাই কাপড় হাতে না দিব ধরবো ওই বুঝবো না যে আসলে কি কাপড় এটা।
হুম মাশাল্লাহ, দেখছেন?
এটা হচ্ছে ভাই সামনের পাটটা, পিছনের পাটটা আরো চমৎকার, একদম জল সাপের।
হুম এই যে দেখেন।
এই যে ভাই পিছনের পাটটা, এটা হচ্ছে colour matching salwar, colour matching salwar.
ও আচ্ছা হুম
এই যে আপনার ওড়নাটা হইব ভাই একশো একশো ওড়না, এই যে একশো একশো জল ছাপের ওড়না।
একশো একশো, হ্যাঁ ভাই। হুম
এই যে পাকিজা মাত্র পড়বে ভাই ছয়শো টাকা করে, ছয়শো টাকা ভাই, ইতিহাসে প্রথম আমরা পাকিজার মাল ছয়শো।
ছয়শো টাকা করে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা
পাকিজা ভাই ভিআইপি পাকিজা, এটা পাকিজার মাল ছয়শো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম আজকে, জান দিয়ে দিলাম ভাই সব অফারে। এই যে কালারের অভাব না, ছয়শো ভাই, সব ছয়শো, সব ছয়শো ভাই।
দিয়েছেন, হ্যাঁ ছয়শো পাকিজা। আচ্ছা ওকে, এই যে দেখেন।
আমি আরেকটা খুললে দেখাই দিই আপনারে, এই যে
ও ওকে, না না এটা খুলে দেখান, দেখান, এটা দেখান, ওটা দেখান, হ্যাঁ ওটা দেখান।
এই যে ভাই হলুদ মালটা খুললে দেয়, মানে প্রেমে পড়ে যাবো ভাই এগুলি মাল, এগুলি যাই বুঝে ভাই ছয়শো টাকায় যে পাকিজা ভাই তিন গজ জামা, আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচ হাতন না, আড়াই গজ সালোয়ার ভাই, আমাদের দ্বারাই সম্ভব এটা।
ওরে ভাই কালার তো ভাই কোয়ালিটি। হুম মাশাআল্লাহ, কাপড় কালার কি ভাই, টল টল দেখছেন?
এই যে ভাই, এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট কাপড় ভাই, এইটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট, যত বড় মহিলা পরতে পারবো যে কোনো আপু ভাই।
ও ফিনিশিং দেখেন, আর যে কোনো আপুদের এগুলো হবে, হ্যাঁ
আর মিনিমাম যারা বিক্রি করবো নিয়ে একশো থেকে দেড়শো টাকা লাভ কিনাতে পাইতেছে ভাই, কিনাতে ভাই।
এরকম।
এটা আমরা সাতশো টাকা বিক্রি করি, কারণ আমাদের শোরুম নতুন, এই কারণে আপনাদের দিয়ে দিলাম এটা মাত্র ভাই ছয়শো করে, ভাই ছয়শো করে দিয়ে দিলাম আজকে, আপনি আসছেন ছয়শো করে দিয়ে দিলাম।
আচ্ছা কত ভাই দেবেন তো ভাই?
এই যে পাকিজা, পাকিজা ভাই, এই যে কালার ম্যাচিং সালোয়ার, একদম ওড়নাটা ভাই আরো সেই পাকিজার ভাই, ভাই খুচরা এটা বিক্রি করতে পারবে এক হাজার থেকে বারোশো টাকায়।
পাকিজা মালার, হ্যাঁ ও ভাই কাপড় কি। আচ্ছা এ খুচরা বাজারে কত বিক্রি ভাই খুচরা বাজারে?
এই যে ভাই ওড়নাটা ভাই আরো সেই পাঁচ হাত নামাজি ওড়না একদম একদম ভাই।
ও সেই না একদম।
আমি পরে ভাই আরেকটা দেখাই দিতেছি, যে আরেকটা ভাই দেখাই দিতেছি, এই যে ভাই দেখেন এটা ভাই অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি।
ওকে, তারপরে আর দেখাবেন আবার? দেখান দেখান আগে দেখান।
আমি ভাই একটা খুললা দেখা দিই, আমি একটা খুললা দেখা দিতেছি অরিজিনাল পাকিস্তানি কিন্তু ভাই, সেটিং থাকবো আমাদের একদম ক্যাটালগ মাল আমাদের ভাই, চাই না নিব লস করবো, এই ভিডিও যাই না মিস করবো, যাই না দেখবো যে কি মাল কত দামে দিতেছি।
হুম দেখান তো, এটা খুলে দেখান।
সামনে ঈদ ভাই, ঈদ কালেকশন এগুলি ভাই এগুলি কিন্তু গীত কালেকশন।
হুম আচ্ছা এই যে রে ভাই দেখেন, ওয়াও, এক নাম্বারটা।
এই যে ভাই, এই যে ভাই দেখেন মাল কারে কয়। এই যে পাকিস্তানি এক এক নাম্বারটা, এটা এক নাম্বারটা ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, কালেকশন দেখছেন?
জি ভাই, জি ভাই ব্যাক পার্টটা আরো সেই ভাই, ব্যাক পার্টটা ভাই একশো একশো দেখছেন ভাই, ব্যাক পার্টটা একশো একশো।
আচ্ছা ব্যাকপার্ট দেখি আমরা। এই যে দেখেন ব্যাকপার্ট দেখেন। আচ্ছা হুম ওকে,
এটা ভাই কালার ম্যাচিং সালোয়ার হবে, এই যে কালার ম্যাচিং সালোয়ার, ওন্নাটা ভাই আরো সেই। এটা কিন্তু ভাই স্পেশাল, স্পেশাল পাকিস্তানি ভাই।
স্পেশাল না? ও আচ্ছা হুম, কত ভাই এটা?
এটা বলতে এটা যে দাম বলুন সবাই মাথা নষ্ট হয়ে যাবো গা দামে। এটা মাত্র বড় ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই পাইকারিতে ভাই ছয়শো পঞ্চাশ দিয়ে দিলাম আজকে আমি ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই, মাথা ঠিক আছে তো ভাই আপনার?
মাথা ঠিক আছে, আপনার অফার দিয়ে দিলাম, আপনি আসছেন দেখে ভাই আজকা যাই না নিব মিস করবো ভাই।
আচ্ছা ওকে,
আরেকটা খুলে দেখা দিতেছি আমি
দেখেন এটা খুলে দেখান ভাই, কাপড় কোয়ালিটি কি হাই কোয়ালিটি, দেখান এটা খুলে দেখান।
ভাই। এই যে ভাই কোয়ালিটি যাই না বুঝবো ভাই, যাই না নিবো ও মিস করবো যে আসলে কি মাল, যে হাই কোয়ালিটির মাল দে।
এই যে দেখেন, ও
আর ভাই মিনিমাম কিনাতে একশো টাকা লাভ করতেছে। এটা আমরা আটশো টাকা পাইকারি বিক্রি করি ইসলামপুর গাছিয়া মার্কেটে, কারণ আমার আমরা মেইন প্রস্তুতকারক আমাদের কাছে সন্ধান পাইছে।
আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে ভাই এটা হচ্ছে যে আরেকটা স্পেশাল ভাই, এটা এটা এটার মতন কাপড় কে বাংলা সরকার কাছে নাই, এটার উপরে কাপড় নাই।
কাপড় দেখছেন কি কি কোয়ালিটি মানে। আচ্ছা ওকে, মাশাআল্লাহ, আশি আশি কাপড়।
এটা ভাই আশি আশি কাপড়, আশি আশি কাপড় ভাই, এটার উপরে কাপড় নাই।
হ্যাঁ এই যে দেখেন, ও আচ্ছা
এই যে ভাই, এই যে ভাই কালার ম্যাচিং সালোয়ার হইব, ওন্নাটা ভাই পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত হইব, নামাজি ওন্না। এই যে ভাই, এই যে পাঁচ হাত নামাজি ওন্না।
আচ্ছা ওকে,
এটার দাম কিন্তু ভাই একই ছয়শো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাল, সারা বাংলায় চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
দিয়ে দিবেন। কালার হবে কয়টা ভাই বলেন?
হ্যাঁ ভাই কালার হইবে ভাই বিশটা প্রত্যেকটা ভাই, আমি তো সব মাল দেখাই নাই, আমাদের গোডাউন আপনি দেখছেন, আর যারা আসবো আইসে দেখে যাইবো, আইসে দেখে যাচাই করে পরে মাল নিব
চারটা কালার হবে কয়টা? জি জি ভাই, জি জি ভাই, ওকে। তো ভাই ঠিক আছে, আমি আর মাল দেখাবো না এখন, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই,
ভাই। লাস্টে সব হয়েছে আপনাদের আসতে হইবে যায় বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি বাজার বাবুরহাট নরসিংদী, এর থেকে একটু এগিয়ে মাধবদী রাইনোকে মার্কেট জেবি ডায়মন্ড টাওয়ার, আমাদের দুইটা শোরুম মাধবদীতে আর লেক টাওয়ারে একটা। আপনারা সপ্তাহে সাত দিনেই আমাদের খোলা পাইবেন।
শুধু ফোন দিয়ে আসলেই হবে।
জি ভাই, নিচের নাম্বারে ফোন দিয়ে আসলে হইব আমাদের ভাই সর্বনিম্ন দশ পিস ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস দিতে হবে ভাই আপনাদের কাছে? দশ পিস মাল দিতে পারবেন
জি ভাই, এটা আপনি বলার কারণ দশ পিস সারা বাংলাদেশে ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারে আবার আইসেও নিতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ বাংলাদেশে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।